ভিউয়ার্স, সময়টা বসন্তের, ফাল্গুন মাস চলছে। প্রকৃতিতে একটা অন্যরকম পরিবর্তন, গাছের নতুন নতুন পাতা এবং নতুন নতুন ফুল ফুটতে দেখা যাচ্ছে। প্রকৃতিতে এই পরিবর্তনে আবহাওয়ারও কিন্তু পরিবর্তন হয়েছে। দিনের বেলায় গরম, সন্ধ্যা থেকে রাত অবধি, ভোরবেলা অবধি কিছুটা অন্যরকম আবহাওয়া। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বসন্তকালের এই আবহাওয়ার বিভিন্ন অসুখ বিসুখ নিয়েই আমাদের আজকের এই পর্ব। মাইসফট স্বাস্থ্য কথনে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমরা বসন্তকালীন রোগ নিয়ে কথা বলছি। তো এই সময় কি কি রোগ হয়ে থাকে? ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এবং আপনাদের মনেও আছে বসন্তকালের চিকেন পক্স নিয়ে আমরা কিন্তু একটা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে আমরা বিস্তারিত জল বসন্ত নিয়ে বিভিন্ন রকম কথা বলেছিলাম। আপনি একটু কষ্ট করে আমাদের পুরনো ভিডিও দেখে নেবেন। তো এই জল বসন্তের পাশাপাশি এটা একটা ভাইরাসজনিত রোগ আপনারা জানেন এবং অত্যন্ত ছোঁয়াছুঁয়ি একটি রোগ। স্কুলের বাচ্চা থেকে শুরু করে ঘরের বাচ্চা সবাই কিন্তু এই রোগে, শিশু থেকে বয়স্ক সবাই আক্রান্ত হতে থাকে। সুতরাং একটু সবাই সতর্ক থাকবেন এই সময়টাতে। ভিউয়ার্স, এরপর যে বিষয়টা বলবো, আরেকটি ভাইরাসজনিত রোগ সাধারণ সর্দি কাশি জ্বর। এবং আপনারা দেখবেন বাড়ির একজন যদি কারো সর্দি কাশি জ্বর হয়ে থাকে তাহলে আমরা কি দেখি, নাক দিয়ে পানি পড়া, চোখটা লাল হয়ে যাওয়া, শরীর শরীর ব্যথা, খেতে একটু অরুচি, অনীহা ভাব, বমি বমি ভাব, সব মিলিয়ে এই হলো আমাদের ভাইরাস জ্বর। চিকিৎসা করুন আর নাই করুন, সাত দিন বা এক সপ্তাহ তো থাকবেই। ভিউয়ার্স, এরপরে যে বিষয়টা থাকবে সেই বিষয়টা হচ্ছে টাইফয়েড জ্বর। এবং এটা একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে সাধারণ ভাইরাস জ্বর এবং টাইফয়েড জ্বর এটা একটু পৃথক করা অনেক সময় আমাদের একটু অসুবিধা হয়ে পড়ে। কেন অসুবিধা হয়ে পড়ে ভিউয়ার্স? আপনারা জানেন যে একটা ভাইরাস জ্বর তিন পাঁচ দিন সাত দিন থাকতে পারে, আবার অন্যদিকে একটা একটা টাইফয়েড জনিত জ্বরের লক্ষণগুলো ভালোভাবে প্রকাশিত হতে কিন্তু পাঁচ থেকে সাত দিন জ্বরটা অতিক্রম করা লাগে। এই ক্ষেত্রে চিকিৎসকদের অনেক সময় অনেক সময় একটা দ্বন্দ্ব কাজ করে যে সে কি ভাইরাস জ্বর নিয়ে ম্যানেজ করছে নাকি এটা টাইফয়েড বা প্যারাটাইফয়েড জ্বর হয়ে চলেছে। তাহলে ভিউয়ার্স, আমরা এই জ্বরটার ব্যাপারে সতর্ক থাকবো। যদি আমাদের টাইফয়েড বা প্যারাটাইফয়েড জ্বর হয়েই থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার প্রয়োজন রক্ত পরীক্ষার প্রয়োজন হবে এবং রোগটি শনাক্ত করে যথাযথ অ্যান্টিবায়োটিকের প্রদান করার বিষয় থাকবে। আর অন্যদিকে যেটা ভাইরাস জ্বরের কথা বলছিলাম, সেই ভাইরাস জ্বরে কিন্তু তেমন কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয় না। সাধারণ মানের paracetamol syrup, কিছু vitamin c জাতীয় খাবার দাবার, প্রয়োজনীয় কিছু স্যুপ খাবার এবং ফল, যেটা মৌসুমি ফল হিসেবে আমরা বলতে পারি যে আমরা আমরা এখানে এখন কি পাচ্ছি, আমরা আমরা কমলা পাচ্ছি, আমরা লেবু পাচ্ছি, আমরা আবার কিছু মৌসুমি ফল আমরা এখানে পেয়ারাও পাচ্ছি। তো এই ধরনের সবুজ ফলগুলো খেলে vitamin সির আধিক্য হলে হয়তো ভাইরাস জ্বরটাকে আমরা প্রতিহত করতে পারবো। ভিউয়ার্স, আমরা বলছিলাম বসন্ত রোগের কথা, আমরা বললাম জল বসন্তের কথা, পরবর্তীতে বললাম ভাইরাসজনিত জ্বর, তারপরে বললাম টাইফয়েডজনিত জ্বর। ভিউয়ার্স, মনে রাখবেন টাইফয়েড জনিত জ্বর কিন্তু অনেক সময় প্রাণঘাতীও হয়ে থাকে। অনেক সময় এই এই জ্বরে আক্রান্ত শিশুদের পেট ফুলে যেতে পারে, রক্তপাত হতে পারে, অনেক সময় কালো পায়খানা হতে পারে, রক্ত বমি হতে পারে এবং অনেক খিঁচুনি পর্যন্ত হতে পারে। ভিউয়ার্স, আপনারা কিন্তু কষ্ট করে আমাদের টাইফয়েড জ্বরের ভিডিও দেখে নেবেন, তাহলে কিন্তু একটু বিস্তারিত আবার আপনাদের মনে পড়ে যাবে। আমি একটু মনে করিয়ে দিচ্ছি বিষয়টা, যেহেতু সামঞ্জস্যপূর্ণ হয়ে গেছে আজকে এই আলোচনায়। তো ভিউয়ার্স, টাইফয়েড জ্বরের কথা বলছিলাম। এরপর যে বিষয়টা আমাদের আসবে, এই সময় আমরা জানি বাতাসটা কেমন একটু শুষ্ক হয়ে যায়, একটু অতিরিক্ত ধুলোবালি বাতাসে আমরা ঘুরে বেড়াতে দেখি এবং এই জন্য যারা আমরা শিশুদের অ্যাজমায় আক্রান্ত থাকি তাদের ক্ষেত্রে সেই পুরনো অ্যাজমাটা যেন আমার একটু বেড়ে যায় বা অ্যাজমাটাকে আমরা হতে দেখি। তাহলে এখানে কি মনে রাখতে হবে? মনে রাখতে হবে যে আমরা asthma আক্রান্ত শিশুদের যেই সমস্ত প্রতিরোধমূলক ওষুধপত্র দিয়েছিলাম সেখানে যেন আমরা কোনো ভুল না করি, সেগুলো যেন নিরীহ শিশুদের উপর প্রয়োগ করে থাকি, প্রয়োগ করতে শিশুরা যেন অনীহা করে সেটা আমরা খেয়াল রাখি। ঠিক একই রকমভাবে অ্যাজমার সাথে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে ধুলোবালি কারণে একটা হচ্ছে allergic rhinitis. আমরা বলি আমাদের শিশুদের হঠাৎ করে নাক বন্ধ হয়ে গেল, নাক দিয়ে পানি পড়া শুরু করলো এবং নাক বন্ধ হয়ে মাথা ব্যথাও দেখতে পাওয়া গেল। তাহলে ভিউয়ার্স দেখেন, এগুলো কিন্তু খুবই সমসাময়িক এবং সামঞ্জস্যপূর্ণ এই সময়ের রোগ, যেগুলো কিন্তু আমরা একটু যদি খেয়াল রাখি, পরিবেশ বদলের সাথে কিন্তু পরিবেশ বদলের কিছু উপাদান যেমন সবজি, ফলের মধ্যে দেখতে পাওয়া যায়। সুতরাং এই সবজি বা এই ফলগুলোর মধ্য দিয়ে কিন্তু এই পরিবেশের বদলের ঋতুগুলোর ওষুধপত্র কিন্তু যেন বিদ্যমান থাকে। তো আমরা এই সবুজ ফল, এই হলুদ সবজিগুলো খাওয়া শুরু করি, তাহলে কিন্তু আমাদের আমাদের প্রতিরোধ ক্ষমতা কাজ করবে এবং আমরা এই সময়ের অসুখ বিসুখ থেকে আমরা নিজেদের প্রতিহত করতে পারবো, ভালো রাখতে পারবো। ভিউয়ার্স, আমরা মোটা দাগে যেটা বলছিলাম জল বসন্তের কথা, আমরা ভাইরাসজনিত জ্বরের কথা, টাইফয়েড জ্বরের কথা আমরা বলছিলাম, আমাদের শিশু হাঁপানির প্রকোপ বেড়ে যাওয়া এবং বলছিলাম আমাদের অ্যালার্জিজনিত আমাদের যেটা হচ্ছে রাইনাইটিস, নাক বন্ধ হয়ে যাওয়া। আরেকটি রোগের কথা বলে আমাদের আজকে আলোচনা এখানে শেষ করব, সেটা হচ্ছে আমাদের যে স্কিন ডিজিজ। আমরা কিন্তু আপনাদের মনে আছে ভিউয়ার্স, আমরা বলেছিলাম শীতকালে আমাদের কিন্তু আমরা একটু আমাদের অনীহা থাকে, আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টা, আমাদের একটু নিয়মিত গোসল করার বিষয়টা, কিছু স্কিন ডিজিজের বালাই কিন্তু আমরা দেখতে পাই। সুতরাং এই বিষয়ে আমাদের সতর্ক হতে হবে, দ্রুত আমরা চিকিৎসকের পরামর্শ নেব এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে আমরা ভালো থাকব। ভিউয়ার্স, বসন্তকালীন এই আলোচনায় আপনাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন সকলেই।